ছি ছি, কাঁদছো না তুমি? এই যে মালাইকে আমরা রেখে গেলাম। ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন।
Finally finally finally.
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তাড়াতাড়ি পৌঁছে দিও বাবা।
মা মুঝে বাঁচালো,
মা মুঝে বাঁচালো।
Good afternoon everyone, welcome back to my channel. তো আমরা প্রত্যেকবার যেমন ঘুরতে যাই, এবারেও ঘুরতে যাচ্ছি। এবারে পুরী যাচ্ছি আবার আমরা সবাই মিলে, সব পরিবারে মিলে। যেমন আপনারা জানেন যে আমরা সবাই মিলেই একসাথে যাই, মাইমারাও এবারে যাচ্ছে। মালাইকে তো আপনারা জানেন, মালাইকে যেহেতু নিয়ে যেতে পারবো না, তো সকালবেলা ওর জন্য একটা আমরা হোম দেখে এসেছিলাম, মানে ক্রেজ দেখে এসেছিলাম, সেখানে ওকে রেখে এসেছি। মানে এত কষ্ট হচ্ছে ওকে রেখে এসে, মানে যখন ও মানে থাকতো আমার সাথে, এইটা নিচ্ছে ওটা নিচ্ছে দুষ্টুমি সারাক্ষণ, কিন্তু এখন ওকে রেখে আসার পর ওর অ্যাবসেন্সটা মানে আর কি আরও বেশি বুঝছি যে ও কতটা গুরুত্বপূর্ণ আমার জন্য। মানে এত আমি কেঁদেছি বলার মতো নয়, কিন্তু কিছু করার নেই, ওকে যেহেতু নিয়ে যেতে পারছি না। আর যে মেয়ে দুটির কাছে রেখেছি ভীষণ ভালো, যেহেতু আমি একদম আমার প্রথম অভিজ্ঞতা মালাইকে রাখার, কিরম থাকবে না থাকবে প্রচুর আমার চিন্তা ছিল। তো আমি কিছুক্ষণ পর পরে ওদের যে কলিং টাইমটা তার মধ্যে কল করছিলাম। ভীষণ ভালো দুটি মেয়ে। আমি নিচে ডেসক্রিপশানে নাম্বারটা দিয়ে দেবো, আমি আমার এই ভিডিওর নিচেও ওদের নাম্বারটা দিয়ে দেবো। আমি যেহেতু শেওড়াফুলিতে থাকি, তো ওদের হোমটা হচ্ছে শ্রীরামপুরে, সিদ্ধেশ্বরীতলা যেখানে সেখানে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক, তো চলো ভিডিওটা শুরু করি।
আর এখানে আমার ব্যাগ গোছানো মোটামুটি কমপ্লিটই। এবারে প্রচুর লাগেজ হয়েছে আমাদের, প্রচুর প্রচুর, মানে বলার বাইরে এত লাগেজ হয়েছে। তো মোটামুটি আমার তিনটে ব্যাগ রেডি। যেহেতু আমরা স্টেশনে গিয়ে খাবো কি ট্রেনে উঠে খাবো, তোর জন্য রান্নাও করে নিয়েছিলাম। চিলি পনির করেছিলাম আমি, আর মা একটু আলুর দম করেছিল। কিন্তু এবার আমাদের ট্রেন প্রচুর লেট করেছিল, যে কারণে স্টেশনেই খেতে হয়েছে, ট্রেনে আর খেতে পারিনি।
Good evening everyone, welcome back to our channel. তো এখন সবাই রেডি হয়ে গেছি, এবার টোটো আসবে, টোটো করে সব কিছু নিয়ে শেওড়াফুলি স্টেশন যাব, দিয়ে হাওড়া যাব। তো গিয়ে দেখা করছি।
হয়ে গেছে মা,
রেডি, চলো দেখি। এখনো মায়ের চলছে গোছানো,
মোজা বের করলো বাবা।
এই এত ব্যাগ।
ও বাবা।
হ্যাঁ, এক পায়ে জুতো, পা তুলবি না।
তো দেখতে দেখতে আমরা বেরিয়ে গেছি, আর অভিজিৎ কাকু আমাদের নিতে চলেও এসেছিলো। আর আমাদের থেকে এবারে লাগেজ বেশি হয়েছে, মানে আমাদের চারটে মানুষের আটটা নটা ব্যাগ হয়েছে, বইতে বইতে সবার দম বেরিয়ে গেছে। আর আমি ভুল করে কি হয়েছে, শেওড়াফুলি স্টেশনে না গিয়ে আমি সোজা বাজারের দিকে চলে যাচ্ছিলাম। আমার বর আবার ফোন করে বললো ওই দিকে কোথায় যাচ্ছ, এইদিকে আসো। আবার এইদিকে এসেছি। বাবাকে ও ওটাই বলছিলো, ও সোজা বাজারে চলে যেত গঙ্গার হাওয়া খেয়ে তারপর আসতো। বাবা বলছে সত্যিই তোকে বললাম পাঁচ ছয় ওঠ, তুই ওইদিকে চলে গেছিস। আমি বলছি আরে তোমার মতো একটা লোককে যেতে দেখলাম, তাই ভাবলাম তুমি ওইদিকেই হয়তো যাচ্ছ। বাবা বলছে সত্যি তোকে নিয়ে আর পারি না।
দিয়ে ট্রেনে আমরা একটু সব গল্পগুজব করতে করতে যাচ্ছিলাম। এবারে আমাদের সাথে নতুন আরও কয়েকটা সদস্য গেছিলো, সেটা হচ্ছে মাইমার দাদা, বৌদি, তার দুই মেয়ে এবং মাইমার বৌদির যে ভাই আছে, সবাই মিলে আমরা গেছিলাম। আর পুচকিটার এত টট্টরানি কথা, মানে ওকে নিয়েই আমাদের সময় কেটে গেছে। আর ট্রেনে যেতে যেতে খিদে পেয়ে গেছিলো, তো বাবা বললো ঝালমুড়ি খাবি? আমি বললাম হ্যাঁ। তো সবাই মিলে ঝালমুড়ি খেয়েছি। তো ঝালমুড়ি খেতে খেতে হাওড়া স্টেশনও চলে এসছে। স্টেশনে এসে পুচকিগুলোর সঙ্গে দেখা করেছি। আর পুচকিটা মানে এত মানে কথা বলতে পারে, ওর সাথেই আমাদের সময় কেটে গেছে। তো এখানে বসার জায়গা ছিল না বলে আমি আর আমার বর একটা জায়গায় গিয়ে বসে একটু রেস্ট নিচ্ছিলাম।
তো এখন আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। ওইখানে মাইমা আর মায়েরা সব দাঁড়িয়ে গল্প করছে, আর আমরা এখানে একটু বসে রেস্ট নিতে এসেছি। ট্রেন আসুক, ট্রেনে উঠে তারপর আপনাদের সাথে কথা বলবো। কটায় ট্রেন আমাদের?
দশটা পঁয়ত্রিশ।
দশটা পঁয়ত্রিশে ট্রেন। কিরম হয়েছে রান্না?
আমাদের ট্রেন দু ঘন্টা লেট, দু ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা।
হেভি হয়েছে, ভালো হয়েছে।
তো স্টেশনে গিয়ে জানতে পারি ট্রেন লেট, সেটা শুনে তো সবার মন খারাপ হয়ে গেছিলো। তো ওর জন্য তাড়াহুড়ো করে সবাই খেয়েও নিয়েছিলাম, জানতাম না কখন ট্রেন আসবে না আসবে।
কাদের কুলের বউ, কাদের কুলের বউ তুমি? হ্যাঁ,
ব্যাগটা দেখো, ব্যাগটা দেখো, ব্যাগটা দেখো।
ওরে বাবা, আবার ব্যাগটা তো অনেক বড়, তোমার থেকেও তোমার ব্যাগ বড়। ও ডাইপা এ
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হাত তুলে, হাত তুলে, হাত তুলে। গাড়ি গাড়ি গাড়ি। মিমি
এগারোটা আটত্রিশ বাজে,
চলে যাওয়ার কথা স্টেশন থেকে।
অর্ধেক চলে গেছি। একবার বলে দাও জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
পুরো বারোটা
দেখা যাচ্ছে, হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ,
ট্রেন ঢোকার কথা ছিল দশটা বাইশ, ছাড়ার কথা ছিল কটা? দশটা চল্লিশ।
পঁয়ত্রিশ।
আর এখন বাজছে বারোটা। ট্রেন কালকে কটায় পৌঁছাবে জানি না।
ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন।
ইয়ে ফাইনালি ফাইনালি ফাইনালি।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তাড়াতাড়ি পৌঁছে দিও বাবা।
ট্রেন যেরম লেটে ঢুকেছিল তাড়াতাড়ি ছেড়েও দিয়েছিল। আর আমাদের শুতে শুতে মোটামুটি একটা বেজেই গেছিলো, কারণ সারা দিনের জার্নি করে সবাই মোটামুটি টায়ার্ড ছিলাম, আর পারছিলাম না। সবাই গিয়ে বিছানা করে তাড়াহুড়ো করে আগে শুয়েছি। আর সকালবেলা ট্রেনে গেলে কি হবে, তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। তো উঠেই দেখি সব কলকলানি শুরু করে দিয়েছে। উঠে ভালোভাবে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে দরজার গোড়ায় একটু দাঁড়িয়ে ফ্রেশ হাওয়া খাচ্ছিলাম। আর আধ ঘন্টার মধ্যেই পুরী ঢোকার কথা ছিল। দিয়ে আমরা এসে একটু গল্পগুজব করছিলাম। আর ট্রেনের মধ্যে এই পাগলগুলোর কাণ্ডগুলো খালি দেখুন।
বাঁচাও মা, মুঝে বাঁচালো,
বল মা মুঝে বাঁচালো, চেন খুলা দো।
খোলা তো
তালা দেয়া আছে, এই যে চাবি আমার হাতে, এই যে চাবি।
চাবি কোথায় দাও?
এবার এবার বাইরে ফেলে দেবো।
না না না,
হ্যাঁ, বাইরে জানলাই খোলা যাবে, বাইরে ফেলে দেবো।
ভেঙে ফেলে দেবে।
গেট তো আছে, গেট দিয়ে ফেলে দেবো।
না প্লিজ।
আচ্ছা খোলার চেষ্টা করো দেখি খুলে গিয়ে।
ওটা খোলা যাবে তো, দুটো তো হাত, একটা হাতে বোতল ধর, একটা হাতে চাবি ধর। এই ইয়ে চিপিটা ওই দেখ খুলে গেছে ওর হাত।
এ বাবা,
বা তুই তো চুরি করলেও পুলিশে তাহলে তোকে নিয়ে যেতে পারবে না।
তো ফাইনালি আমরা ট্রেন থেকে নামছি, এসে গেছি পুরী।
আর যতবারই পুরী আসি না কেন, পুরী কোনো দিন আমাদের কাছে পুরনো হবে না, এক্সাইটমেন্ট প্রত্যেকবার একই থাকে।
এখানে ওয়েদার দারুণ, না ঠান্ডা না গরম, এরম ওয়েদারই ভালো পুরীতে। আমরা ভেবেছিলাম ঠান্ডা পাবো, কিন্তু পাইনি।
আর ট্রেনের মধ্যে আপনারা তো শালি আর জামাইবাবুর কাণ্ড দেখলেনই, সবাই মোটামুটি আমাদের দিকেই তাকিয়ে বসেছিল যে এরা সকালবেলায় উঠে এটা কী করছে পাগলের মতো। দিয়ে তারপর সবার বিধ্বস্ত অবস্থা, রাত কাটিয়ে ট্রেনে স্টেশনে আমরা সবাই দাঁড়িয়ে আছি। বাবা গাড়ি বুক করতে গেছিলো যে কোন গাড়িটা যাবে না যাবে। আর লাগেজে তো সবার ভীষণ আমাদের কম হয়েছিল, তাই বইতে কারোরই খুব একটা অসুবিধা হয়নি বললেই চলে। মানে লাগেজের পর লাগেজ উঠছে, যা না লাগেজ নিয়ে গেছি তার ট্রিপল লাগেজ বোধহয় ফেরত এনেছি আমরা। তো আমরা এখানে মোটামুটি বসে গেছি গাড়িতে, এবার আমাদের গাড়ি রওনা দেবে আমাদের হোটেলের দিকে। প্রত্যেকবার আমরা যে হোটেলে থাকি সেই হোটেলেই থাকবো স্বপ্নলোকে। জানেন তো পুরীর মধ্যে একটা অদ্ভুত টান আছে, এতবার পুরী এসেছি ছোটোবেলা থেকে, আমি বহুবার পুরী এসেছি। আমার বাবার এটা মোটামুটি পঞ্চাশ বার পুরী আসার কাউন্টিং চলছে, কারণ আমার বাবা যখনই ছুটি পায় পুরীতে এসে সময় কাটায়। জানি না জগন্নাথের মহিমার জন্য নাকি কিসের জন্য, পুরী যতবারই আসি যেন নতুনভাবে এক্সপ্লোর করি, নতুনভাবে অভিজ্ঞতা হয়। অথচ ছোটো থেকে এতবার এসেছি, কিন্তু আমি দীঘা কোনো দিন এখনও অবধি যাইনি। কিন্তু পুরী এতবার এসেছি, কিন্তু পুরী আমার কাছে কোনো দিন পুরনো হয় না। গিয়েই আমরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি সি বিচের উদ্দেশ্যে।
আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে গেছি।
তো এবার আমরা যাচ্ছি সি বিচে।
খুব আনন্দ করব, খুব আনন্দ করব, তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা।
হ্যাঁ, আর আমরা প্রথম দিন এসে একবারে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে স্নান করতে যাচ্ছি, কারণ সমুদ্র দেখলে আর থাকা যায় না।
থাকা একদমই যাচ্ছে না।
আর হাতে আমাদের এখন প্রচুর সময়, চার দিন, তো ওর জন্য আজ থেকেই স্নান শুরু আমাদের। চলো গিয়ে দেখা করছি।
চলো দেখে নাও,
এখন আমরা এসে গেছি সি বিচে স্নান করে।
আর সকালবেলা যখন ট্রেন থেকে নেমেছিলাম আমরা, তখন আমাদের মোটামুটি গরম লাগছিল, কিন্তু বেলা যত বেড়েছে সি বিচে যখন গেছি, ওরে বাপরে, মনেই হচ্ছে না ফেব্রুয়ারি মাস, এত গরম। আর যখন ফার্স্ট জলটায় পা দিলাম, পুরো ছ্যাক করে লাগছে গায়ে। আর এবারে আমরা প্রচুর ডাব খেয়েছি, প্রচুর, মানে অকল্পনীয়ভাবে আমরা ডাব খেয়েছি। এত গরমে এত তৃষ্ণা পাচ্ছিল, চান করে উঠেই আমরা সবাই বোধহয় দুটো তিনটে করে ডাব খেয়েছি। আর পুরীর ওইদিকে না ডাব এমনিই একটু সস্তা, আর ওখানে শাঁস দেওয়া যে ডাবগুলো পাওয়া যাচ্ছিলো, আহা হা কী ভালো লাগছিলো। আর পুরো গুড়ের মতো মিষ্টি জল, ওর জন্য আমরা সবাই অতগুলো করে ডাব খেয়েছি। আমার বোনও দুটো করে ডাব খেয়েছে।
আমরা এসে গেছি সমুদ্রের ধারে, আমাদের পেছনেই সমুদ্র।
এবার স্নান হবে সমুদ্রে।
চলো।
ঠান্ডা জল, জল এবারে অনেক কম আছে। আগের বার এসেছিলাম এখানে বসে বসে ঢেউ খেয়েছি, এবারে জল কম আছে।
জলও কম আছে, ঢেউ কম আছে। তখন বর্ষাকালে এসেছিলাম না।
আর এখানে আমি আমার বরকে দেখাচ্ছি, দেখো আমার বাবা কত দূর গেছে। আর ডে টুটাও খুব তাড়াতাড়ি আসছে। তো ডে ওয়ানের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে পুরী ট্যুর ব্লগ আসছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then, tata.